Hi, good morning guys, আবারও আজকে চলে এলাম সাত সকালে ছাদের উপরে। গতকালকে একটা ব্যায়াম দেখেছিলাম, আজকে আবার একটা যোগাসন দেখাবো যেটা শরীরের পক্ষে খুব কার্যকরী এবং শরীরকে সুস্থ সবল রাখে, অ্যাক্টিভ রাখে সারাদিন। সেরকম একটা যোগাসন আজকে আবার দেখাবো। চলো let's start. তো প্রথমে গাইস তোমাদের ছাদের উপরে বা কোনো ফাঁকা মাঠে জায়গায় গিয়ে প্রথমে এরকম কোনো একটা সফট বিছানা নিয়ে শুয়ে পড়বে। আমি এখানে আমার কোনো বিছানা নেই, তো আমি এটা ইউজ করছি। দেখো, এটাকে বলে ধনুরাসন। এই আসনটা করলে কি হয়, এরকম করে বাঁ পা ধরবে, তারপর ডান পা ধরবে, এই তো এটাকে ধনুরাসন বলে। এই আসনটা করলে কি উপকার হয়, যাদের গ্যাস্ট্রিক আছে, অ্যাসিডিটি আছে, হজম কম হয়, তারা এই ব্যায়ামটা করতে পারো, খুব ভালো। তো 30 সেকেন্ড এভাবে থাকতে হবে, ব্যাস, তারপরে এভাবে শুয়ে পড়বে 30 সেকেন্ড। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট মর্নিংয়ে। বাই।